আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, নতুন রেসিপি। এটা হচ্ছে রুই মাছ দিয়ে এই কচুগাটির রান্না রেসিপিটি দেখাবো আজকে। তো রান্নার মূল পর্বে চলে গেলাম। এই যে এখন কিন্তু মাছগুলোকে আমি ফ্রেশ করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে কেটে নিয়েছি কচুমুখী বা গাটি যাই বলেন না কেন। আর এই মাছের উপরে এখন কিন্তু আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম ও আধা চা চামচ মরিচের গুঁড়ো দিলাম আর লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন মশলা দিয়ে ভালো করে মাছগুলো আমি মেখে নেব। প্রত্যেকটি মাছ ভালো করে ডলে ডলে মশলা গায়ে যেন ভালো করে মাখানো থাকে, তাহলে মাছে ভালো করে লবণ ঢুকবে আর মাছটা কিন্তু ভাজার পরে রান্নার পরে ভালো লাগবে খেতে। তো দেখতেই পেলেন ভালো করে কিন্তু মাছটা মেখে নিলাম। আর এইভাবে কিন্তু একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, গরম হতে থাক তেলটা, এভাবে মাছটা মাখানো হোক। তো সামান্য একটু তেলটা যখন গরম হয় একটু লবণ দিয়ে তারপর কিন্তু এক এক করে মাছগুলো সব দিয়ে দিব। কারণ একটু লবণ দিলে না মাছটা খুব তাড়াতাড়ি সহজে উঠে যায় আর অনেক ছিটাও কিন্তু কম আসে, তেলের ছিটা কম আসে, সেজন্যই লবণটা দেওয়া। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তো এক এক করে মাছগুলো তো সব দিয়ে দিলাম। এখন ভাজা হোক। ভাজা হতে হতে বরাবরের মতো আবারও একটু সেই রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, দেখেন বা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব এখনও করতে ভুলে গিয়েছেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেন আর লাইক দিতে ভুলে যাবেন না। এখন আমি মাছগুলো একটু উল্টে দিচ্ছি। সবগুলো তো মাছ উল্টে দিলাম আর এভাবে কিন্তু এই যে এরকম করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আবার কিন্তু আমি কচু কাটাগুলো করে ভালো করে ধুয়ে ফ্রেশ করে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে মাছ ভেজে রেখেছিলাম সেই তেলেই কিন্তু দিয়ে দিলাম। সাথে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ অ্যাড করেছি। তারপর কিন্তু ভালো করে প্রায় 10-15 মিনিটের মতো ভেজে নেব এই গাটি। আর ভাজলে কিন্তু আধা সেদ্ধটা হয়ে আসবে। আর এই যে কচুমুখের মধ্যে যে একটা আলগা একটা লোড ভাব আছে, সেটা কিন্তু এই ভাজার জন্য চলে যাবে। আর এইটা খেতেও দারুণ লাগবে। তো আপনারা এই প্রসেসটা ফলো করতে পারেন। অনেক সময় গরম পানিতে ভাপ দিয়ে তারপরে ছেঁকে নেওয়া হয়, তবে তার চাইতে কিন্তু এই প্রসেসটা বেশি ভালো লাগে। এই তো উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এই তো ভাজা তো হয়ে গিয়েছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তো একটু তেল দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটাকে। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো বুঝে দিতে হবে, কারণ হচ্ছে কচুমুখী ভাজার সময় লবণ দিয়েছি এবং মাছ ভাজার সময় তো লবণ দিয়েছি, সেজন্য কিন্তু বুঝে লবণটা অ্যাড করতে হবে, না হলে লবণ কাটা হয়ে গেলে ভালো লাগবে না। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখানে অবশ্যই একটু কম পরিমাণে মশলা দিতে হবে, কারণ ওই যে মাছে এবং কচুমুখিতে আমি আগে মশলা দিয়ে কিন্তু ভেজে নিয়েছি, সেই পরিমাপটা বুঝে মশলা অ্যাড করতে হবে। আর এখানে দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানিটা দিয়ে তারপর কিন্তু কষাতে হবে। এখন কিন্তু আমি হাই হিটে রেখেই মশলাটা কষিয়ে নিচ্ছি। এভাবে প্রায় 5 মিনিটের মতো মশলা কষানো হয়ে গেলে পরে এই যে কচুমুখিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু তেল সহ ভেজে রাখা তেল সহই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার এই মশলার মধ্যে কচুমুখিগুলো প্রায় 5 মিনিটের মতো কষাবো। এই কচুমুখী কিন্তু যাদের রক্তে প্রবলেম আছে তারা খেতে পারেন। এটা কিন্তু যারা চোখে কম দেখে তারাও খেতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী একটা সবজি, অনেকে কিন্তু খেতে চান না, তবে এটা বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। আর এই যে এখানে কিন্তু কষানো হয়ে গেলে পরে আমি পানি অ্যাড করে দিলাম। এখানে আমি প্রায় 2.5 কাপের মতো পানি অ্যাড করলাম, যেহেতু আধা সেদ্ধ হয়ে গিয়েছে গাড়িটা আগেই। তো এখানে আমি বলক ওঠা মাত্র আমি একটু সেদ্ধ হয়ে আসলেই মাছগুলো অ্যাড করব। এই তো বলক উঠে গেল। এখন কিন্তু মিডিয়াম হিটে রাখবো চুলার তাপটাকে।
অবশ্যই ঢেকে দিব। ঢেকে দেওয়ার 10 মিনিট পর ফিরে আসলাম, যখন একটু ঝোলটা একটু শুকিয়ে আসছে আর কচুমুখিগুলো সেদ্ধ হয়ে আসছে প্রায়। তো ঠিক সেই মুহূর্তে কিন্তু ভেজে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিলাম। ভেজে রাখা মাছ অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিলাম হালকা করে, যাতে করে মাছ ভেঙে না যায় সেরকমভাবে নাড়াচাড়া দিবেন। এই তো 5-10 মিনিট পর আমি জাল করে দিয়ে দিব জিরে গুঁড়ো। 2 চা চামচের মতো জিরে গুঁড়ো আমি অ্যাড করব। ভাজা টালা জিরার গুঁড়ো যে দিব, সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে এই মুহূর্তে। আর যারা শাক বাটা খান তারা শাক বাটা দিতে পারেন। আমার আসলে শাক বাটাটা করা ছিল না তাই দিতে পারিনি, তবে শাক বাটাটা এই মুহূর্তে দিলে বেশি ভালো হতো। আর এই যে আমি দিয়ে দিলাম বিলাতি ধনিয়া পাতা। আর গরমের দিনে কিন্তু ওই ধনিয়া পাতা একদম পচে যায়, নষ্ট হয়ে যায়, সেজন্য আমি এখন গরমের দিনে বিলাতি ধনিয়া পাতাটাই ব্যবহার করছি। ঝোলটা যখন একটা আঠালো পর্যায়ে থাকবে ঠিক সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন ঝোলটা কিন্তু খুব এরকম পর্যায়ে করেই আমি নামিয়ে নেব।